টলিপাড়ায় যখন দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে ইতি টানবার জল্পনা তুঙ্গে, ঠিক তখনই কিন্তু অপরদিকে টলিপাড়া থেকে ভেসে আসছে নতুন এক সম্পর্কের প্রেমের জল্পনা চলছে বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় তারকার মধ্যে। কারা কারা? তারা হলেন প্রথমজন Soumyadeep mukherjee, জনপ্রিয় ধারাবাহিক সিরিয়াল Jagadhatri স্বয়ম্ভু। অপরজন হলেন গীতা LLB ধারাবাহিক সিরিয়ালের গীতা অর্থাৎ হিয়া মুখার্জি। ছোট পর্দায় কাজ করবার পূর্বে Soumyadeep mukherjee কিন্তু মডেলিং করতেন। অপরদিকে হিয়াও কিন্তু প্রথমে মডেলিং করতেন। পরবর্তী সময়কালে তিনি নয়নতারা নামক ধারাবাহিক সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় ডেবিউ করেন এবং পরবর্তীতে কিন্তু এই ধারাবাহিক সিরিয়ালটির মাধ্যমেই তিনি জনপ্রিয়তা অর্জন করেন। পরবর্তীতে গীতা LLB ধারাবাহিকের গীতা চরিত্র তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দেয়। বর্তমানে টেলিপাড়ায় নাকি কান পাতলেই শোনা যাচ্ছে স্বয়ম্ভু এবং গীতার প্রেমের কথা। কিন্তু এই জল্পনার পিছনেও যুক্তি আছে। কি সেই যুক্তি, চলুন জেনে নিই। গীতা এবং স্বয়ম্ভু নাকি মডেলিংয়ের সময়কাল থেকেই একে অপরের পরিচিত ছিলেন, আর তাদের মধ্যেকার প্রেমটি নাকি সেই সময় থেকেই চলছে। যদিও স্বয়ম্ভু ব্যাপারটিকে নেহাতি জল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। তার মতে, আমরা একসঙ্গে মডেলিং করতাম, এই জন্যই হয়তো আমাদের নামে এই রকম রটানো হচ্ছে, তবে এই বিষয়ে আমি নিজেই কিছু জানি না। তিনি আরও জানালেন, এর আগেও আমার সঙ্গে অনেকের নাম জড়ানো হয়েছে, এখনও হচ্ছে, তবে এটি সত্যি নয়, এটি শুধুমাত্রই একটি রটনাই। আপনাদের জানিয়ে রাখি, এর আগে স্বয়ম্ভুর সঙ্গে প্রেমের জল্পনা শোনা গেছে Jagadhatri র Jagadhatri অর্থাৎ অঙ্কিতা মল্লিকের।